শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি বেশ ভালোই আছি। এখন ঘড়িতে বাজে তোমার ওই 9:10। তো ঘুম থেকে উঠে তো স্নান করে নিয়েছিলাম, আর তারপরে আজকে সারাদিন কী কী করবো না করবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো। আর গরমটা তো মারাত্মক পরিমাপে পড়েছে, আমার আশা করি মুখ দেখলে বুঝতে পারবে প্রচণ্ড ঘাম হচ্ছে এগুলোতে, পুরো মুখেই ঘাম হচ্ছে, শুধু এখানে বলে নয়, প্রচণ্ড ঘাম হচ্ছে মুখে, এত গরম করছে। তো এখনও ব্রেকফাস্ট করিনি, 9:30 9:45টার দিকে ব্রেকফাস্ট করব। তো চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো। ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, সকালে যা কিছু কাজ ছিল সব কিছু শেষ করে এখন চলে এসেছি রুমটা পরিষ্কার করব বলে। আর ভাবছো তো এখন কেন পরিষ্কার করছি? আসলে আমার হাজব্যান্ডের এখন নাইট শিফট ডিউটি চলছে, তো নাইট ডিউটি করে এসে সকালে একটু ঘুমোই ওই 9:30 পর্যন্ত বা কোনো দিন 10টা। তো সে আর কি ও ঘুমাচ্ছিল, তার কারণে আমি বিছানাটা ঝাড়তে পারিনি। ও যেই ঘুম থেকে উঠে গেছে সে ভাবলাম আগে বিছানাটা পরিষ্কার করে নিই। আর বিছানা পরিষ্কার না থাকলে দেখবে মনটা ওই দিকটাতেই পড়ে থাকে। তো এদিকে এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম ওই বিছানা ঝাড়া ডান্ডিটা দিয়ে। তারপরে শ্বশুরমশাই আজকে মাসকাবারি জিনিস নিয়ে এসেছে, তো সেইগুলোই এখন নিজের নিজের জায়গায় রেখে দেবো, মানে যেই জারে বা যেই কৌটোতে যেই জিনিসটা থাকে সেইগুলোই রেখে দেবো। তো এখন আমি ম্যাগিগুলো রেখে দেবো। ম্যাগি কিন্তু আগে আমি পুরো 2 ফাইল ম্যাগি আনাতাম, কিন্তু এখন প্রেগনেন্সির জন্য খুব একটা ম্যাগি খাই না, ওই 5-6টার মতো আনিয়ে রাখি। যদি খুব ইচ্ছে হয় তখন 15 দিন 20 দিন পর পর একবার খেয়ে নিই, ওই দুটো করে তাও আবার। তো তার কারণে এই মাসে 5টা ম্যাগি আনিয়েছি, বেশি আর আনাইনি। তো এখন ম্যাগিটা ম্যাগির জায়গায় রেখে দিলাম। আর এখন বসে পড়ছি সমস্ত কোটো বাটি নিয়ে বাকি যে সমস্ত জিনিসগুলো আছে সেইগুলো রাখার জন্য। তো এখানে আমি একটু অবাক হয়ে গেছিলাম, কেন জানো তো, ওই যে কৌটোটা দেখছো ছোটো বালতির মতো, ওইটাতে না দুটো তিনটে আরশোলা ছিল, তো ওইটা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। আসলে এই গরমের জন্য বাড়িতে এত পরিমাপে আরশোলার পিঁপড়ে বেড়ে যাচ্ছে যে কি বলবো। তো যাই হোক, ওইদিকে চিড়ে সুজি বাকি যে সমস্ত ডাল মশলাপাতি সব এখন নিজের নিজের জায়গায় রেখে দেবো। কিছুদিন আগেকার একটা ভিডিওতে রূপকন্যা সাহা বলে একজন কমেন্ট করেছিল যে তুমি মা হওয়া নিয়ে বেশি একটু আদিক্ষেতা দেখাচ্ছ। তো সেইখানে একজন কমেন্ট করেছ যে ওই দিদিভাই বলেছেন খারাপ কিছু না, যে বেশি আদিক্ষেতা না করাই ভালো, যত মাথায় রোগ রোগ ভাববে ততই রোগ চেপে ধরবে। তো আমি জানি না, তুমিও তো একজন মা, তোমার কি করে দেখে মনে হলো যে আমি আদিক্ষেতা করছি।
তো যাই হোক, তোমার কমেন্টটা দেখে আমার মনে হয়েছে আমার এখানে কিছু বলা দরকার, তাই আর কি বলছি। দেখো, সবারই প্রবলেম কিন্তু সমান হয় না। তুমি প্রথমে একটা মেসেজ করেছিলে, আমি প্রথম মেসেজটা আর পড়লাম না, তোমরা যদি কেউ চাও তো পজ করে পড়ে নিতে পারো। তো তুমি প্রথমেই বললে যে প্রথম দিকে যখন তোমার প্রেগনেন্সি চলাকালীন তুমি কষ্ট পেয়েছো, তারপর থেকে তুমি আর কষ্টটা পাওনি। তো তুমি কষ্টটা পাওনি বলে যে কেউ পাবে না এমনটা তো নয়। আমিও কিন্তু আমার প্রেগনেন্সির প্রথম 3 মাস কিচ্ছু খাইনি। এখন যদি একটু খেতে পারি, তো প্রথম 3 মাস শারীরিক কোনো প্রবলেম ছিল না, শুধু ওই বমি আর খেতে পারতাম না। আর এখন যদি খেতে পারি কিন্তু এখন শারীরিক প্রবলেম। তো প্রথম কথা তোমাকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে সবারই শরীর কিন্তু সমান নয়। আমি কষ্ট পাচ্ছি বলে যে আরও কেউ পাবে না এমনটা নয়, বা কেউ কষ্ট পাচ্ছে বা আমিও যে পাবো না এমনটা নয়। সবারই শরীর ভিন্ন ভিন্ন, সবারই নানান রকম নানান সমস্যা হতে পারে। তো সেইখানে এই সব জিনিসগুলো দেখলে না খুব মানে খারাপ লাগে। যতই চাই যে এইসব জিনিস ভাববো না, অ্যাভয়েড করব, কারণ 100টা মানুষের মধ্যে 4-5টা মানুষের আমাকে নাই বা পছন্দ হতে পারে, ঠিক আছে, কিন্তু তবুও কোথাও গিয়ে যেন আটকে যায়, মনে হয় না কিছু কিছু প্রশ্ন থাকে যেগুলো উত্তর দিতেই হয়। তো আমি একটাই কথা বলবো, দেখবে অনেক মেয়ের ক্ষেত্রেই দেখবে এই প্রবলেমটা হয়ে থাকে। ডাক্তারবাবু প্রথম মাস থেকে শেষ মাস পর্যন্ত ফুল বেড রেস্ট দেয়, মানে প্রথম মাস থেকে শেষ পর্যন্ত বিছানাতেই শুয়ে থাকতে বলে। আরে সেসব তো আমাদেরকে বলেনি, তার মানে নিশ্চয়ই শরীরে সেরকম কোনো প্রবলেম নেই বলে ফুল বেড রেস্ট জিনিসটা দেয়নি। ডাক্তারবাবু বলেছে যতটুকু সম্ভব কাজবাজ করবে। হ্যাঁ, এবার তার মাঝে শরীর খারাপ হতেই পারে, নানান কারণে শরীর খারাপ হয়। আর সবারই মুখে একটাই কথা শুনবে, এই প্রেগনেন্সির সময় কিন্তু শরীরে নানান ধরনের রোগ ধরা পড়ে, নানান সমস্যা আসে, হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তো আমি প্রত্যেক দিনের ভিডিওতে আমি আমার সারাদিনের আপডেট দিই, কেমন আছি না আছি, এগুলো বললে আমার মনে হয় অনেক মানুষের হেল্প হয়। আমার ফ্রেন্ড লিস্টে বা আমার সাবস্ক্রাইবার অনেক আছে যাদের কিন্তু আমার মতন সেম প্রবলেম, তারাও একই কষ্ট পাচ্ছে। আর এই সময় ইউরিনের জায়গায় ইনফেকশন হওয়া বা জাঙ্গের পোর্শনটা কেটে যাওয়া, ইউরিনের জায়গায় জ্বালা করা, এগুলো নর্মাল ব্যাপার। কারণ এখন আমরা ঘন ঘন বাথরুম যাই। আগে যেটা হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টা পর একবার যেতাম, এখন সেটা 5 মিনিট 10 মিনিট পর বাথরুম যাই। সবসময় আমাদের ইউরিনের জায়গাটা ভেজা থাকতে, তো সেইখানে ইউরিনের ইনফেকশন হতেই পারে, এগুলো নর্মাল ব্যাপার। তারপরে এখন যেমন পেটের সাইজের সাথে সাথে আমাদের জাঙ্গের সাইজগুলো কিন্তু বাড়ছে, তোমরা লক্ষ্য করে দেখবে। তো সেখানে জাঙ্গের সাইজ বাড়ার জন্য আমার জাংটা কেটে যেতেই পারে। এগুলো শেয়ার করাতে যে কেউ আদিক্ষেতা বলবে আমার জানা ছিল না। রূপকন্যা সাহা দিদিভাইকে আমি জানি না সে প্রেগনেন্ট হয়েছে কিনা বা সে মা হতে পেরেছে কিনা বা হয়েছে কিনা, যাই হোক। তো তুমি তো কমেন্ট করলে যে আমি নিউ মম, মানে তুমিও প্রেগনেন্ট।
তো সেইখানে তুমি এই কথাটা বললে কি করে, আমার আশ্চর্য লাগছে। আচ্ছা দিদিভাই, তুমি যে কমেন্টটা করলে, তোমাকে একটা আমি কোশ্চেন বলছি। তুমি যে প্রথম, তুমি তো কমেন্টটা করলে যে আমি প্রথম দিকে কষ্ট পেয়েছি, আমারও কষ্ট হয়েছে, তো সেই সময় যদি তোমাকে কেউ বলতো তুমি আদিক্ষেতা করছো, তোমার কি ভালো লাগতো? একে তখন শরীরের প্রবলেম, তারপর যদি তোমাকে কেউ বলে তুমি আদিক্ষেতা করছো, মা হওয়া নিয়ে বেশি বেশি ঢং দেখাচ্ছ, তখন তোমার ঠিক কতটা খারাপ লাগবে একবার ভেবে দেখো তো। যদিও আমার তোমাদের কথাগুলো খারাপ লাগে না, কারণ এগুলো না গায়ে মেখে নিয়েছি, জানি ব্যাপারগুলো বুঝি যে সোশ্যাল মিডিয়াতে এলে মানুষের কথার সম্মুখীন হতেই হয়, নানান ধরনের কথা, তো সেখানে এগুলো ইগনোর করতে শিখে গেছি। তারপরে আমাকে যারা ভালোবাসে, যারা আমাকে চেনে প্রথম থেকে শেষ পর্যন্ত, তারা তাদের কমেন্টগুলো শুধু একবার দেখবে, তারা বারবার আমাকে একটাই কথা বলে যে দিদিভাই তুমি ওইসব কমেন্টগুলো একদমই কেয়ার করো না, আমরা আছি তো তোমাদের পাশে। তো সেই মানুষগুলোর জন্যই আমি আর কেয়ার করি না, নিজের মতো করে ভিডিও করে যাচ্ছি। কার সেটা দেখে আদিক্ষেতা মনে হলো না কার দিকে বাড়াবাড়ি মনে হলো যে আমি মা হওয়া নিয়ে বেশি বাড়াবাড়ি করছি, ভাবুক না তারা তাদের মতো করে। আমার শরীরে কষ্ট হচ্ছে সেটা একমাত্র আমিই বুঝছি, আর কেউ বুঝবে না। তো যাই হোক, বেশি আবার বলাটাও উচিত নয়, কালকে আবার দেখবো হয়তো এসে কেউ নেগেটিভ কমেন্ট করে যাবে। যাই হোক, সবাইকে আমি একটাই কথা বলবো যে ভালো কিছু বলতে না পারলে দয়া করে খারাপ মন্তব্যটাও কেউ করো না। তোমাদের যদি ভালো কমেন্ট করার সাহস না থাকে তবে খারাপটাও করো না, কারণ তোমার ওই একটা খারাপ কমেন্টে একটা মানুষের হয়তো অনেকটাই কষ্ট হতে পারে। শুধু আমি কথাটা বলে দিলাম বলেই যে হয়ে গেল এমনটা নয়, অপর মানুষ কেমনভাবে কথাটা নেবে সেটাও একবার ভেবে দেখবে। আর আমি ঠাকুরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ঠাকুর আমাকে মা হওয়ার সুযোগটা দিয়েছে। এখন তো কত মানুষের মধ্যে এই সুযোগ মানে আসে না, মা হতে পারছে না, নানান ধরনের প্রবলেম আসছে। তো সেখানে যে ভগবান আমাকে এত বড় একটা সুযোগ দিয়েছে, এইটাতে আমি অসংখ্য ধন্যবাদ ভগবানকে। আর ভগবানকে আরেকটা কারণে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে সহ্য শক্তি দিয়েছে। আমার শরীরে প্রবলেম সেটা তো একমাত্র আমিই বুঝবো, বাকি তো সবারই আদিক্ষেতা মনে হতেই পারে, বা বাকিদের তো মনে হতেই পারে যে আমি একটু বেশি বাড়াবাড়ি করছি, কিন্তু আমার শরীরের কষ্ট আমিই বুঝছি। তো ভগবানকে একটাই কথা বলবো যে আমাকে শক্তি দিও, আরও বেশি করে মনে জোর দিও, যাতে সব কিছু সহ্য করে আমি আমার ভালো দিনটা দেখতে পাই, এইটুকুই শুধু কামনা। বাকি কার আদিক্ষেতা মনে হলো না কার ঢং করা মনে হলো না কার বাড়াবাড়ি করা মনে হলো, তারা তাদের মতো না হলে ভেবে যাক, আর আমি শুধু আমার মতো ভেবে যাই। গল্প করতে করতে তো অনেকটাই কাজ হয়ে গেল, তোমরা তো দেখেই নিলে। তো আজকে আর সকাল দিকে সেভাবে ভিডিও করতে পারিনি, আর বললাম না কেন পারিনি, কারণ তোমাদের সাথে নিজের মনের কথা শেয়ার করতে চাইলেও এখন আমার মনে হচ্ছে আর শেয়ার করাটা হয়তো উচিত নয়, কারণ মানুষজন এত উল্টোপাল্টা কমেন্ট করছে যে আর সত্যি ভালো লাগছে না। তবে যাই হোক, যারা ভালোবাসো তারা যদি চাও আমি আমার সব কথা তোমাদের সাথে শেয়ার করি, আমার সারাদিনের আপডেট দিই, তো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমি শুধুমাত্র যারা আমাকে ভালোবাসে তারা যদি কমেন্ট করে অবশ্যই আমি শেয়ার করব।
তো এইদিকে বিকেলে ঘুম থেকে উঠেই এক গ্লাস নুন চিনি আর পাতিলেবু শরবত খেয়ে নিয়েছিলাম, কারণ শরীরটা খুব আনচান করছিল গরমের জন্য। তারপরে আজকে আমার হাজব্যান্ড বলল চিকেন খাবো, তো ওর জন্যই প্রথমে আগে ওই পেঁয়াজটা পেস্ট করে নিলাম ওই গ্রেটারটা দিয়ে। তো আগের দিন ভিডিওতে একটা দিদিভাই বলেছিলে যে তুমি ওই গ্রেটারে করে মানে পেঁয়াজটাকে পেস্ট না করে একটা কাজ করতে পারো, মিক্সার গ্রাইন্ডারে সব একসাথে করে নিতে পারো। তো দিদিভাই জানো তো আমাদের বাড়িতে মিক্সার গ্রাইন্ডারটা সম্পূর্ণ নিরামিষের, মানে এখানে পেঁয়াজ রসুন কিচ্ছু পেস্ট করা হয় না, যেহেতু পুজোর সময় ব্যবহার হয় তো তাই আর কি। তো ওই জন্য ওই গ্রেটারে করেই পেঁয়াজটাকে পেস্ট করে নিই। আর আমি শিলনোড়াতে বাটতে পারি না বলে আর শিলনোড়াতে বাটি না, যার কারণে ওই গ্রেটারে করেই পেস্ট করে নিই। তো যাই হোক, কী আর করা যায়, সবার বাড়িতে আর সব নিয়ম সমান নয়, তাই না? তো এদিকে সমস্ত মশলাগুলো আমি রেডি করে দিয়েছিলাম আর চিকেনটাও ধুয়ে দিলাম, কারণ শাশুড়ি মাকে বললাম আমি রেডি করে দিচ্ছি, তুমি চিকেনটা করে নেবে। কারণ আমি রাতের দিকে কিন্তু চিকেনের গন্ধটা একদমই নিতে পারি না, খাওয়া তো দূরের কথা, গন্ধটাও নিতে পারি না। তো সমস্ত কিছু রেডি করে আমি সোজা উপরে চলে যাব। বললাম যে গন্ধটা নিতে পারি না, তো সেই জন্যই শাশুড়ি মাকে সমস্ত কিছু জোগাড় করে দিয়ে গেলাম। আর আমার হাজব্যান্ডের আজকে বায়না ছিল ও নান আর চিকেন কষা খাবে। তো নানের আটাটা আমি ওই দুপুর 12টার মধ্যেই মেখে রেখে দিয়েছিলাম। তো তোমরা যদি জানতে চাও আমি কেমনভাবে বাড়িতে নান বানাই, নরম তুলতুলে নান, তো অবশ্যই কমেন্ট করে জানাও, আমি পরের ভিডিওতে অবশ্যই এই রেসিপিটা শেয়ার করব। তো এদিকে শাশুড়ি মা নানগুলো বেলে নিচ্ছিল আর আমি ছেঁকে নিচ্ছিলাম। আর জানো তো নানগুলো এত নরম হয়েছিল, পুরো তুলোর মতন তুলতুলে নরম যাকে বলে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল ওই চিকেন কষা দিয়ে। তো এদিকে আমি নানটা করে সোজা উপরে চলে যাব। তো এদিকে শাশুড়ি মা দেখছিল নানটা ফুলছিল কি না, কারণ আমি যখনই লুচি টুচি মানে কি ছেঁকি তখন খুব একটা ফোলে না, তো সেটা আর কি দেখলো যে না ফুলছিল। তো এইদিকে কিন্তু চিকেনটা তো ধুয়েই দিয়েছিলাম, আর সমস্ত মানে ওই যে পেস্ট যেগুলো করে রেখেছিলাম আদা রসুন টমেটো পেঁয়াজ সব কিছু দিয়ে, আর শাশুড়ি মাকে বললাম তুমি মশলাগুলো দিয়ে দাও, কারণ আমি তার মানে আন্দাজ পারি না। তো এদিকে আমি ওপরে চলে এসেছি, দেখো দরজা জানলা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, এদিকে দরজাটাও বন্ধ করে দিয়েছি, ওদিকে জানালাগুলো বন্ধ করে দিয়েছি, যাতে কোনো রকমের চিকেনের গন্ধ আমি না পাই। আর ওপরের ঘরগুলো এত পরিমাপে গরম, থাকতেও ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, বাধ্য হয়ে থেকে গেছিলাম, যেহেতু বললামই তো গন্ধটা আমি একদমই নিতে পারি না। তো রাতে খাবার খেতে বসে গেছি, এদিকে দুটো নান আর ওদিকে 3 পিস চিকেন নিয়েছিলাম। তবে 3 পিস চিকেন খেতে পারিনি, আমি একটা লেগ পিস খেয়েছিলাম আর দুটো আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম। যেহেতু বললামই তো রাতে চিকেন হলে আমি একদমই খেতে পারি না, দুপুরের দিকে হলে তাও এক পিস ঝোল দিয়ে খেয়ে নিই, আর রাতে হলে তো একদমই পারি না। চিকেনটা খেলে কি জানি মনে হয় বমি হয়ে যাবে। তো এদিকে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসনগুলো একেবারে আমার শাশুড়ি মা ধুয়ে নিয়েছে, যেহেতু এখন আমি আর বাসন ধুতে পারছি না। তারপরে দরজা জানলা বন্ধ করে এখন সোজা চলে যাব ঘুমোতে। তো চলো তাহলে ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।